যদি ফৌজদারি অপরাধ করে থাকি তাহলে কেন আপনারা তো সরকারে, কেন আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আপনারা যে আমার বিরুদ্ধে অভিযোগ দায়ের করছেন না? কেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নির্দেশ দিচ্ছেন না আমাকে গ্রেফতার করে নিয়ে যান? আমরা এসব ভয় পাই না। আপনাদের মতো শিশু উপদেষ্টা এসে যদি এখন আমাদের সাথে কথা বলতে চায়, আপনাদের সাথে কথা বলাটাও আমি মনে করি যে আমাদের জন্য অবমাননাকর। আপনাদেরকে আমি আবারও বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, যত দ্রুত সম্ভব আপনারা এটা সুরাহা করুন। কেন আপনারা কাল বিলম্ব করছেন? কিসের জন্য আপনারা এখানে কালক্ষেপণ করছেন? কার প্ররোচনায় এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এখন পর্যন্ত কোনো কার্যকরী পদক্ষেপ নিচ্ছে না, সেটা আমি বুঝে পাচ্ছি না। আপনারা পদক্ষেপ নিন, আমাদেরকে মুক্তি দিন, জনগণকে মুক্তি দিন, আপনারাও শান্তিতে থাকুন। অন্যথায় যতক্ষণ না পর্যন্ত আপনারা এটা সুরাহা করবেন, আমি আপনাদেরকে বারে বারে বলেছি, আবারও বলছি, নিশ্চিতভাবে বলতে চাই, এই আন্দোলন থামার নয়। আজকে যে বেহাল দশা হয়েছে, নগর ভবনের যে অচল অবস্থা, সেটার জন্য একমাত্র দায়ী এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, এর উপদেষ্টারা এবং বর্তমান প্রধান উপদেষ্টাও এটিকে এড়িয়ে যেতে পারেন না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বিএনপির তরুণ নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন সে নিজেকে মেয়র দাবি করতেছে, আবার আন্দোলনও করতেছে। তো আপনি মেয়র হয়ে গেছেন, তারপর আপনার আন্দোলন কি? আপনি মশক নিধন করতেছেন, আপনি ওই বর্জ্য পরিষ্কার যারা করে তাদেরকে নিয়ে আপনি সমাবেশ করতেছেন, তো আপনি তো মেয়র হয়ে গেছেন, তাহলে আপনার আবার আন্দোলন করা লাগবে কেন? তো প্রিয় দর্শক, এই তরুণ নেতার রাজনৈতিক কেরিয়ার ধ্বংস করে ফেলে দিল বিএনপির ভিতর থেকে কিছু নেতা এবং উপদেষ্টা থেকে আইন উপদেষ্টা আসিফ নজরুল। এরকম গুঞ্জন আমরা শুনতে পাচ্ছি, এটা হচ্ছে ভিতরের খবর। তাদের ইশারায় সে এই নগর ভবনে আন্দোলন করতেছে, সেখানে অবস্থান নিয়েছে। এদিকে আইনত অবস্থায় যদি ইঞ্জিনিয়ার ইশরাক যদিও মেয়র হতো, তার মেয়াদ শেষ হয়ে গেছে, এখন নতুন করে আবার ভোট হবে, অল্প দিনের মধ্যে ভোট হবে। তো এই কয়দিনের জন্য সে কেন এই মানে সিটি কর্পোরেশনের সে মেয়র হতে চাচ্ছে, আসলে এটা আমরা বুঝতে পারতেছি না। কারণ তাকে সাইড থেকে বুদ্ধি দেওয়া হচ্ছে, তার রাজনৈতিক কেরিয়ারকে ধ্বংস করার জন্য সাইড থেকে বুদ্ধি দেওয়া হচ্ছে, সে সেটাই গ্রহণ করতেছে। আর এই মানে সাধারণ জনগণ বলতেছে যে এরা যদি ভোটের আগেই এরকম করে, তারা ক্ষমতা নেওয়ার জন্য এরকম জোর জব্বর করে, তাহলে ভোটের মধ্যে ভোট কেন্দ্র দখল করবে না, তার কি গ্যারান্টি আছে? এরকম কথা জনগণ বলতেছে। এবং আমরা অনলাইনে আর একটা জিনিস দেখলাম, জানতে পারলাম, এটা কতটুকু সত্য জানি না, তবে হয়তো যদি সত্য হয় অল্প দিনে আপনারা জানতে পারবেন। সেটা হলো যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনে মানে এখানে ইশরাকের প্রতিদ্বন্দ্বী করবে এবার ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, ঢাকা মহানগরের দক্ষিণের সেক্রেটারি জামাতে ইসলামের। তো জামাতে ইসলামের পক্ষ থেকে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই যদি ইশরাকের পক্ষে দাঁড়ায় এবার সিটি কর্পোরেশন নির্বাচনে দক্ষিণের, তাহলে বিষয়টা কেমন হয়?
অবশ্যই ভালো হবে এবং হাড্ডাহাড্ডি লড়াই হবে। তো প্রিয় দর্শক, ইঞ্জিনিয়ার ইশরাকের এই রাজনৈতিক ক্যারিয়ার কারা ধ্বংস করে দিচ্ছে, কিভাবে ধ্বংস হচ্ছে, এই সব বিষয় নিয়ে অসাধারণ একটা বিশ্লেষণ করেছেন আমাদের বড় ভাই সৈয়দ মাসুক লন্ডন থেকে। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
তরুণ রাজনীতিবিদ ইশরাকের রাজনৈতিক ক্যারিয়ারটাই ধ্বংস করে দিচ্ছেন আসিফ নজরুল আর মির্জা আব্বাস যৌথ প্রযোজনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে অনেক ভালোবাসি। আমাদের ভালোবাসার ভিতরেই ইশরাক হোসেনের স্থান ছিল, আজও আছে। কিন্তু এই ছোট্ট বয়সের ছেলেটি, যার মধ্যে রয়েছে প্রচুর সরলতা, তার সরলতাকে পুঁজি করেছে এই ক্রিমিনাল আসিফ নজরুল। ক্রিমিনাল আসিফ নজরুলের পরিকল্পনার সাথে আর ওই আগুনে ঘি ঢেলেছেন মির্জা আব্বাস। কারণ মির্জা আব্বাস হলো তার বাবার প্রতিদ্বন্দ্বী, তারপরে তার প্রতিদ্বন্দ্বী। মির্জা আব্বাস চাচ্ছে আগামী ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচনে তার ওয়াইফকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র প্রার্থী করতে, আর সেখানে যদি ইশরাককে বেকায়দায় ফেলে দেওয়া যা আর ইশরাককে যদি রাজনীতির মাঠ থেকে চিরবিদায় করে দেওয়া যা, তাহলে মির্জা আব্বাসের জন্য এটা হবে বিরাট পজিটিভ। মির্জা আব্বাস পারিবারিকভাবে চাচ্ছে যে তার ওয়াইফ না হলে তার ছেলে, এভাবে করে ঢাকা দক্ষিণ সিটির মেয়রটা অন্তত মির্জা আব্বাসের পরিবারে রাখতে। প্রিয় দর্শক, সেই জায়গা থেকে বিএনপির ভিতরের যে একটি হিংসা এবং পরিকল্পনা কাজ করে, সেখান থেকে আসিফ নজরুলের মাথায় কাঁঠালটা রেখে আসিফ নজরুলকে দিয়ে মির্জা আব্বাস এভাবে ইশরাককে হেনস্থা করে আস্তে আস্তে দিন কি দিন মানুষের কাছ থেকে অবমূল্যায়ন করছে। অপরদিকে দল থেকেও ইশরাক যে কোনো সময় যে কোনো নোটিশ পেতে পারেন। গতকাল ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার একটি সাক্ষাৎকারে বলেছেন, ইশরাক যা করছে এটা বিএনপির সিদ্ধান্তে নয়, এটা তার একক সিদ্ধান্তে। প্রিয় দর্শক, যদি বিএনপির সিদ্ধান্তে না হয়, এতদিন পর্যন্ত ইশরাক যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের বিরুদ্ধে সহ আন্দোলন সংগ্রাম করেছে, সবকিছু ভুলে এখন বিএনপি সবাইকে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের পিছে হাঁটার জন্য, ইউনূস স্যারের মন জোগাড় করার জন্য, ইউনূস স্যারকে নিজেদের দিকে টানার জন্য এখন ইশরাককে লাথি মেরে খাট থেকে ফেলে দিবে কিনা সেই বিষয়টা কিন্তু এখন ভাবনার বিষয়। আমি খন্দকার ডক্টর মোশাররফ হোসেন স্যারের গতকালের সাক্ষাৎটা দেখে আমি ভয় পেয়েছি, আতঙ্কিত হয়েছি ইশরাকের জন্য। কারণ ইশরাকের মতন একটি ইসলাম ভীরু, ধর্মভীরু তরুণ ছেলে, যে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপিটাকে আগলিয়ে রাখে, তার একটি আদর্শ আছে, নৈতিকতা আছে, তার একটি চরিত্র আছে। তার চরিত্রের সাথে কিন্তু তার বাবার কোনো চরিত্রের মিল নাই। তার বাবা দুর্নীতি আছে, বহু কিছু আছে। তার বাবা সম্পর্কে আমি কোনো খারাপ মন্তব্য এখন করব না, কারণ উনি এন্তেকাল করেছেন। কিন্তু ইশরাকের বেলায় আমি কোনো ত্রুটি তার জীবন দশায় দেখতে পাই নাই। সর্বশেষ শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের বাসা যমুনা ঘেরাও করা থেকে শুরু করে সে যে আন্দোলনে নেমেছে, সেই আন্দোলনটার ভিতরে আজকে আমরা পরিষ্কার হচ্ছি যে এটা একটি পরিকল্পিত, তাকে লেলিয়ে দেওয়া হয়েছে, ঠেলে দেওয়া হয়েছে, ধাক্কা দিয়ে বের করা হয়েছে, রাস্তায় যাও, রাস্তায় গেলে তুমি হিরো হয়ে যাবে। কিন্তু ইশরাক যে ডে বাই ডে জিরো হয়ে যাচ্ছে, বিষয়টা ইশরাক না বুঝলেও আমরা এখন বিএনপির সুর থেকে যা বুঝতেছি, বিএনপি যখন বলছে যে এটা ইশরাকের পার্সোনাল আন্দোলন, বিএনপির আন্দোলন নয়, সেখানেই আমার সন্দেহটা তৈরি হয়েছে যে ইশরাকের ভবিষ্যৎটা কি ধ্বংস করে দিবে কিনা। দর্শক, আজকে যদি আমি কথার কথা একটা আপনাদের সামনে উদাহরণ টেনে ধরি, ঢাকা মহানগর দক্ষিণ জামাতের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, ডক্টর শফিকুল ইসলাম মাসুদকে যদি আগামী নির্বাচনে, আমি জানি না জামাত কাকে প্রার্থী দিবে বা কাকে পছন্দ করে রেখেছে, আগামী নির্বাচনে যদি ডক্টর শফিকুল ইসলাম মাসুদকে ঢাকা দক্ষিণের মেয়র প্রার্থী দেন, আর যদি ইশরাক বিএনপি থেকে মেয়র প্রার্থী হয়, তাহলে এটা কি অনেক বড় ইশরাকের জন্য চ্যালেঞ্জ হবে কিনা, বা এখানে ডক্টর শফিকুল ইসলাম মাসুদের জন্য ফিল্ডটা কতটুকু ভালো হবে, সেটা কিন্তু আজকের ইশরাকের অবনতি থেকে আমরা বুঝতে পারছি। কারণ ইশরাকের অবনতি মানে তার প্রতিপক্ষের বিজয়। আপনি সব নির্বাচনই বলেন, আপনার গ্রামের একটি স্কুল কমিটিতে বলেন, আপনি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচনে বলেন, আপনার প্রতিপক্ষের উপরে যত বদনাম তৈরি হবে তত আপনার জন্য বিজয়টা সহজ হয়ে যাবে। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ একজন ডক্টরেট করা ছেলে, তার উচ্চ শিক্ষা আছে, তার ওয়াইফ কিন্তু আই স্পেশালিস্ট ডাক্তার, তার ওয়াইফও ডাক্তার, সে ডক্টরেট করা। আর ইশরাক হোসেন ইঞ্জিনিয়ার, সেও ভালো পড়াশোনা করেছে, কিন্তু ইশরাক তো বিয়ে করেন নাই, তাই তার আরেকটা জায়গায় দুর্বলতা বা আরেকটি অভাব রয়ে গিয়েছে। এটা পার্সোনাল লাইফের অভাব হলেও রাজনীতিতেও কিন্তু এটার একটা প্রভাব পড়ে। আমরা সবাই জানি রুমিন ফারহানা এখনো বিয়ে করে নাই। আপনারা দেখবেন যে রুমিন ফারহানার কথা আর কাজের সাথে আজকের বিএনপি নিজেই বিব্রত। রুমিন ফারহানাই বা কতদিন বিএনপি করতে পারবে সেটাও নিয়েও কিন্তু সন্দেহ আছে।
তারপরেও ব্রাহ্মণবাড়িয়া তার বাবার বাড়ির যে আসনটি আছে সেই আসনটিতে বিএনপি হয়তোবা অন্য কোনো যোগ্য প্রার্থী না পাওয়ার কারণে রুমিন ফারহানা কি সেখানে প্রার্থী করবে। কিন্তু ইশরাক হোসেনের জায়গায় ঢাকা মহানগর দক্ষিণে কিন্তু বিএনপির বহু নেতা আছেন, কারণ এটা ক্যাপিটাল সিটি। ক্যাপিটাল সিটিতে একের পরিবর্তে আরেকজনকে সব দলই একাধিক প্রার্থী দিতে পারবে, কারণ এখানে একাধিক দলীয় নেতারা অবস্থান করেন। প্রিয় দর্শক, সেই জায়গায় আমি জানি যে ইশরাক হলেন বিএনপির সর্বোচ্চ ভোট পাওয়ার মতো যোগ্য প্রার্থী ছিলেন, কিন্তু আজকের দিনগুলোতে কতটুকু তার অবমাননা হয়েছে, কতটুকু তার ভোট কমেছে, কতটুকু জনপ্রিয়তা হ্রাস হচ্ছে, এই বিষয়গুলো যারা ঢাকা মহানগর দক্ষিণে অবস্থান করছেন তারা যদি একটি করে কমেন্টস লেখেন, অন্তত আমরা আপনাদের কাছ থেকে এই বিষয়টা সম্পর্কে অবগত হতে পারবো। আমি আশা করি কেটিভি 24 এর প্রিয় ভাইয়েরা যারা ঢাকা মহানগর দক্ষিণে অবস্থান করছেন তারা একটি করে কমেন্টস লিখবেন যে ইশরাক হোসেনের আপনাদের প্রতি তার ভালোবাসা আপনাদের সাথে বাড়ছে নাকি কমছে, তার পার্সোনাল অবস্থানটা ঢাকাবাসীর কাছে কতটুকু গ্রহণযোগ্য আগে ছিল আর বর্তমানে কতটুকু আছে, এই বিষয়ে আপনারা মন্তব্য লিখবেন। আর আমি যে একটি কথা ছেড়ে দিলাম যে ডক্টর শফিকুল ইসলাম মাসুদকে যদি জামাত প্রার্থী করে, আর এখানে যদি এনসিপি সমর্থন দেয়, এখানে যদি চরমোনাই সমর্থন দেয়, এখানে যদি বিভিন্ন ইসলামিক দল, ইসলামিক স্কলাররা সমর্থন দেয়, তখন ডক্টর শফিকুল ইসলাম মাসুদের সাথে আজকের ইশরাকের কন্টেস্টটা অনেকটাই হার্ড হবে বলে আমি মনে করছি। আপনারা সবাই ভালো থাকুন।
সুপ্রিয় দর্শক, আপনারা সৈয়দ মাসুক ভাইয়ের ভিডিওটা দেখলেন। তো মাসুক ভাইয়ের কথাগুলো আপনাদের কাছে কেমন মনে হয়েছে, কতটা যৌক্তিক মনে হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। নিত্য নতুন এরকম আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ইঞ্জিনিয়ার ইশরাক সম্পর্কে আপনাদের মতামত কি সেটাও কমেন্ট করে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।